Assalamu Alaikum everyone, আজকে আমি বানাইতেছি শিলনোড়াতে ছেঁচা বা থেতো করা মুরগির মাংস। অনেক রকম তো মুরগি রান্না করে খাইছেন, এভাবে একবার ট্রাই করে দেখেন বাসায়, অনেক মজার আর ইয়াম্মি। এবার আমি শিলনোড়াতে বেটে নিব আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচা ধনেপাতা। এগুলোকে আমি ভালোভাবে শিলনোড়াতে বেটে নিব। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। শিলনোড়াতে বাটার স্বাদের মশলা রান্নার স্বাদ তিন গুণ বাড়ায় দেয়। এবার আদা, জিরা, পেঁয়াজ, রসুন আর ধনে পাতাটা আমি একসাথে বেটে নিব। আমি সবগুলো মশলাকে ভালো করে মিহি করে বেটে নিছি। মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে নিছি এবং এখানে আমি মুরগির চারটা লেগ পিস নিছি। এবার আমি একটা লেবু কেটে নেব স্লাইস করে এর রস বের করার জন্য। এখানে আমি লেবুর রস আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মুরগিটাকে মাখায় নিব। এবং অবশ্যই মুরগির পায়ে যে লক থাকে না, ওই লকটা বের করে নেবেন। এবার মুরগিটাকে ইচ্ছে মতো শিল দিয়ে থেতো করে নিব। আপনার চাইলে হাড় না ভাঙতে পারেন, বাট আমি এখানে মুরগির হাড়টাকেও থেতো করে ফেলছি, একেবারে যাকে বলে ছেঁচা। মনে মনে আর যাকে ছেঁচতে চান না, ঠিক এইভাবে এই শিল দিয়ে এই চিকেনের উপর সবটা অ্যাপ্লাই করবেন তার কথা মনে কইরা। এরপর এখানে আমি অ্যাড করলাম মরিচের গুঁড়া, রাঁধুনি ধনে গুঁড়া। আমি এখানে রাঁধুনি মরিচের গুঁড়া ইউজ করছি, আপনারা শুকনো মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন। এবার দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা ধনে পাতা। এবার এখানে অ্যাড করলাম এক চামচ হলুদ গুঁড়া এবং রং আর কালারের জন্য এখানে আমি ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু এখানে সবগুলো শুকনো উপকরণ দিয়ে আমি মাখাইছি, এজন্য এখানে আমি দিয়ে দিলাম একটুখানি তেল, যাতে খসখসে ভাবটা চলে যায় আর তেল তেলে ভাবটা আসে। মশলা বাটার পর পাটায় যেটুকু মশলা ছিল, পেঁয়াজ, রসুন, আদা সবগুলো এই চিকেনের মধ্যে চলে গেছে পুরোপুরি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম আমার সে মাখানো চিকেনগুলোকে। এখানে আমি নর্মাল সয়াবিন তেল ইউজ করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে এটা ভেজে নিতে পারেন। অনেক রকম তো চিকেন খাইছেন, বাট এভাবে মুরগিটাকে ভেজে একবার খেয়ে দেখেন, এর ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে আমি কাঁচা সজনে পাতা ব্যবহার করছি, এজন্য চিকেনের কালারটা একটু হালকা আসবে। যদি এখানে আমি শুধু শুকনা মরিচ, হলুদ এগুলো ইউজ করতাম, এখানে কালারটা আরও গাঢ় আসতো, এটা আরও লোভনীয় লাগতো। বাট আমার কাছে খুব ভালো লাগে কাঁচা ধনে পাতাটা দিলে আর একটু ফ্লেভার অ্যাড হয়, অনেক ভালো একটা স্বাদ আসে। এবার চিকেনটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব।
আলহামদুলিল্লাহ, আমার চিকেনগুলোকে ভাজা হয়ে গেছে। আপনারা একটু সময় নিয়ে চিকেনটাকে ভেজে নেবেন। এবার একটু পোড়া পোড়া ভাব আনতে চাইলে রেস্টুরেন্ট স্টাইলে চুলা গ্যাসটা জ্বালাইয়া একটা চিমটি দিয়ে ধইরা আগুনের উপর এভাবে এপিট ওপিট দুই তিনবার উল্টায় পাল্টায় নেবেন। বিশ্বাস করেন এত মজা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। যাই হোক, বেশিক্ষণ আবার পোড়াইতে যাবেন না, পুড়ে যাবে। এমনিতেই ভাজা চিকেন। আলহামদুলিল্লাহ, এই যে মুরগি চেঁচা রেসিপি, এই মুরগির মাংসটা পুরোপুরি কুক হয়েছে, যেহেতু আমি মুরগির হাড়টাকেও ছেঁচে দিয়েছিলাম। এই মাংসটা আপনারা ভাত, রুটি, নান, পোলাও, বিরিয়ানির সাথে খেতে পারেন। চাইলে আপনারা এখানে মরিচের গুঁড়া, কাঁচা ধনে পাতা, জিরা, মরিচ গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে একটা মশলা বানায়া তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে, মানে মুরগি যেভাবে রান্না করেন ওইভাবে ঠিক কষায় নেবেন। তারপরে হালকা পানি দিয়ে এভাবে মুরগিটাকে নামাই দিবেন, ব্যাস হয়ে গেল। এভাবে পছন্দ না হলে আপনারা একটু পানি দিয়ে ঝোল বানায় ওর মধ্যে ছেড়ে দিয়ে খেতে পারেন। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।